Moms Kitchen আপনাদেরকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঠান্ডা ঠান্ডা কুল কুল দই লস্যি। আপনারা তো সকলেই জানেন যে দই আমাদের শরীরের জন্য খুবই ভালো। এই গরমে বাইরে থেকে যখন বাড়ি আসবো, বাড়ি আসার পর ঠান্ডা ঠান্ডা এক গ্লাস যদি দই লস্যি খাওয়া হয়, মনে হলো অনেকটাই ক্লান্তি ভাব দূর হয়ে যায়, মনে হলো জান প্রাণ কলিজে সব কিছুই ঠান্ডা হয়ে গেল। আসুন তাহলে দেখে নিই এই দই লস্যি বানাতে কী কী উপকরণ লাগছে আর কিভাবে বানাচ্ছি। এখানে আছে আমার দই, দইটা আমার বাড়িতে বসানো। এটা আমার বড় চামচ, বড় চামচের 3 চামচ আমি দই নিয়ে নিলাম। এই দইটা মিক্সির মধ্যে নেওয়াটাই আমার দরকার ছিল। এর মধ্যে কাজু কিশমিশ কিছুটা দিয়ে দিলাম। এর মধ্যে হজমোলা আছে যে, হজমোলা দুটো দিয়ে দিলাম। এর মধ্যে চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের পরিমাণ মতন, আপনারা যেমন চিনি খাবেন, মিষ্টি খাবেন, সেইভাবে চিনিটা দিবেন। জলজিরে অল্প দিয়ে দিলাম। গোলমরিচের পাউডার ওটা অল্প দিয়ে দিলাম। বিট নুন ওটা অল্প দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আমার ওটা মিক্সিতে আমি একটু দইটা ফাটিয়ে নিলাম। এর মধ্যে আমি আইস দিলাম না, ফ্রিজের ঠান্ডা পানি দিলাম। আমার চিনিটা পুরো গুলে গিয়েছে। এর মধ্যে আমি এই যে একটু বেশ ভালো লাগার জন্য একটু গোলাপ পানি, একদম অল্প, খালি গোলাপ পানির বাসটা যাতে আসে, একদম অল্প একটু গোলাপ পানি দিয়ে দিলাম।
আমার দই লস্যিটা পুরো রেডি। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আপনাদেরকে কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।